ভারতের রাজনীতির ময়দানে নতুন ঝড়। রূপালী পর্দার পর এবার সরাসরি ক্ষমতার লড়াইয়ে দক্ষিণী সুপারস্টার ThalapathyVijay। প্রধানমন্ত্রী NarendraModi র দল BJP কে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। এই ঘোষণার পর থেকেই তোলপাড় চলছে দিল্লির রাজনীতিতে। পর্দার নায়ক কি তবে বাস্তবের শাসকের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছেন? আগামী দিনের রাজনীতিতে কে হবেন আসল নায়ক? থালাপতি বিজয়ের এই রাজনৈতিক উত্থান কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত পদক্ষেপের ফল। এর সবচেয়ে বড় প্রমাণ মিলেছে সম্প্রতি তামিলনাড়ুর মাদুরাইয়ে আয়োজিত তার জনসভায়। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী সেখানে প্রায় 1 কোটি 40 লাখ মানুষ সমবেত হয়েছিলেন, যা ভারতের সাম্প্রতিক ইতিহাসে বিরল। সভা শেষে বিজয়ের শেয়ার করা একটি সেলফি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলে। মাত্র 24 ঘন্টায় সেই ভিডিওতে লাইকের সংখ্যা ছাড়িয়ে যায় 1 কোটি, যা তার অবিশ্বাস্য জনপ্রিয়তার প্রমাণ দেয়। রাজনীতিতে বিজয়ের পথ চলা শুরু হয়েছিল 2021 সালে। সে সময় তার ফ্যান ক্লাব বিজয় মক্কাল ইয়াক্কালাম স্থানীয় নির্বাচনে অংশ নিয়ে 169টি আসনের মধ্যে 115টিতেই জয়লাভ করে। সেই সাফল্য থেকেই তিনি মূলধারার রাজনীতিতে আসার অনুপ্রেরণা পান। 2024 সালে তিনি নিজের রাজনৈতিক দল তামিলগা ভেট্রি কাজাম গঠন করেন এবং ঘোষণা দেন 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে তার দল পূর্ণ শক্তি নিয়ে লড়বে। এমনকি রাজনীতির জন্য তিনি তার অভিনয় জীবনকেও বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়েছেন। BJP র প্রতি বিজয়ের এই কঠোর মনোভাবের পেছনে রয়েছে নির্দিষ্ট আদর্শগত কারণ। তিনি বরাবরই কেন্দ্রের বিভিন্ন নীতির সমালোচক। নাগরিকত্ব সংশোধনী আইন থেকে শুরু করে চিকিৎসকদের জন্য নিট পরীক্ষা, বিভিন্ন ইস্যুতে তিনি সাধারণ মানুষের পক্ষে দাঁড়িয়েছেন। পেট্রোলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে তার সাইকেল চালিয়ে ভোট দিতে যাওয়ার দৃশ্য দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। পাশাপাশি সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের সঙ্গে ইফতার করে তিনি ধর্মনিরপেক্ষতার বার্তাও দিয়েছেন। এই পদক্ষেপগুলোই তাকে BJP র আদর্শগত শত্রুতে পরিণত করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিজয়ের এই উত্থান শুধুমাত্র BJP র জন্যই নয়, তামিলনাড়ুর ক্ষমতাসীন দল ডিএমকে এর জন্য বড় চ্যালেঞ্জ। তার বিপুল জনসমর্থন ও স্বচ্ছ ভাবমূর্তি 2026 সালের নির্বাচনে সব হিসাব নিকাশ পাল্টে দিতে পারে। এখন দেখার বিষয়, সিনেমার থালাপতি বা সেনাপতি কি পারবেন রাজনীতির মাঠেও বিজয়ের পতাকা উড়াতে?